নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি মটরশুঁটির পরোটা। মটরশুঁটির কচুরি আপনারা প্রায়ই বানান, কিন্তু এইভাবে একবার মটরশুঁটির পরোটা বানিয়ে দেখতে পারেন। বানানো খুবই সহজ, কারণ এতে মটরশুঁটি কচুরির মতো পুর ভরার কোনো ঝামেলা নাই। তাই আসুন বন্ধুরা, স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর এরকম মটরশুঁটির পরোটা বানিয়ে নিন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।
মটরশুঁটির পরোটা বানাবার জন্য আমি একটা মিক্সিং জারে নিচ্ছি 1 কাপ পরিমাণ মটরশুঁটি, দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা। অল্প পরিমাণ আদা এটা কেটে নিয়েছি, এটা এর মধ্যে একসাথে দিয়ে দিচ্ছি, আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এক মুঠো ধনে পাতা। এখন ওই কাপেরই 1/4 কাপ জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এইরকম একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম, একদম মোলায়েম করে পেস্টটা বানিয়ে নিতে হবে। এখন একটা কড়াইয়ের মধ্যে ওই পেস্টটা নিয়ে নিচ্ছি। সব পেস্টটাই কড়াইয়ে নিয়ে নিলাম। আর মিক্সার গ্রাইন্ডারের বাটিতে একটু লেগেছিলো, তাই সামান্য একটু জলে ধুয়ে জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন নিলাম ওই কাপেরই 2 কাপ ময়দা, 1 কাপ মটরশুঁটি দিয়েছি আর 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, হাফ চামচ লবণ, 1 পিঞ্চ মতো বেকিং সোডা, বেকিং পাউডার নয় বেকিং সোডা দিচ্ছি, 1 চামচ সাদা তেল।
এখন মটরশুঁটিটার মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম।
এই চামচেরই 1 চামচ চিনি দিয়ে দিলাম। এখন মটরশুঁটিটা গরম করে নিতে হবে, ফুটাবো না, শুধু গরম করে নেব। আর এই গরম মটরশুঁটিটা দিয়ে ময়দাটা মাখবো, তাহলে পরোটাগুলো শক্ত হবে না। সাধারণত ময়দার পরোটা কিংবা ময়দা লুচি করলে গরম জল দিয়ে মাখি,
কিন্তু আজ যেহেতু Motorshuti Paratha বানাবো, তাই মটরশুঁটি পেস্টটাকে গরম করে নিয়ে ময়দা মাখাই ভালো হবে।
হালকা গরম করে নিলাম, ফোটাবো না, তাই গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন এটা দিয়ে ময়দা মাখবো। এখন ময়দাটা ভালো করে মেখে নেব।
লবণ আর তেলটা আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দাটা ভালোভাবে মেশানো হলে গরম গরম মটরশুঁটিটা পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পুরো মটরশুঁটিটা দিয়ে একসাথে ময়দাটা মেখে নেব।
মটরশুঁটিটা দিয়ে ময়দাটা খুব ভালোভাবে মেখে নিতে হবে আর একটা সফট do বানাতে হবে, খুবই নরম করে মাখতে হবে।
কোনো রকম জলের ইউজ না করে শুধু মটরশুঁটি দিয়ে ময়দাটা মাখলেই বেশি ভালো টেস্ট হবে, তাই এতে জল না দেওয়ারই চেষ্টা করবেন। এই মটরশুঁটির সময়ে এই পরোটা একবার অন্তত বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালোই লাগবে। আর বানানোটাও খুব একটা ঝামেলা নাই।
ডোটা ঠিক এরকম নরম করে মেখে নিতে হবে। এখানে আমি 2 কাপ ময়দা দিয়েছি আর 1 কাপ মটরশুঁটি দিয়েছি। আমার আলাদা এক্সট্রা কোনো জল লাগলো না, মটরশুঁটি দিয়েই ময়দাটা পুরোটা মেখে নিলাম। পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে দেখবেন জলের প্রয়োজন হবে না, আর যদি জল দিয়ে মাখেন তাহলে কিন্তু টেস্টটা মোটেই ভালো লাগে না। তাই মটরশুঁটি বাটতে যেটুকু জল লাগে সেটুকু জল দিয়ে মটরশুঁটিটা বেটে নিতে হবে, আর সেই মটরশুঁটি দিয়ে ময়দাটা মাখলে এই পরোটা টেস্টি হবে। খুব ভালোভাবে এখন ময়দাটাকে ছেঁচে নেব।
হাতে একটু সময় নিয়ে ময়দাটা খুব এইভাবে ভালো করে মেখে নিতে হবে। ময়দা যত ভালোভাবে মাখা হবে পরোটাগুলো খেতে ততই ভালো হবে। দেখুন ময়দাটা আমি খুব সুন্দরভাবে মেখে নিলাম।
এখন এখান থেকে লেচি কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, লেচিগুলো আমি বেশ মোটা সাইজে কেটে নিচ্ছি। দেখুন দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি কতটা মোটা করে লেচিগুলো কেটে নিচ্ছি। ঠিক একটু মোটা মোটা করে লেচিগুলো কেটে নিতে হবে। মোটা মোটা করে কাটছি কারণ একটা লেচি থেকে দুটো করে পরোটা হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমার 2 কাপ ময়দাতে 6টা লেচি হলো, তার মানে 12টা পরোটা হবে। এখন লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলো আমি ভালোভাবে পাকিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে সবগুলোই আমি পাকিয়ে নিচ্ছি, তাতে বেলতে সুবিধা হবে।
এখন বেলে নিতে হবে। একটা করে লেচি নিচ্ছি, সামান্য 2 ফোঁটা তেল দিয়ে এটাকে বেলে নেব।
প্রথমে একটা বড় সাইজে রুটির মতো করে বেলে নেব। আর যতক্ষণ আমি বেলে নিচ্ছি ততক্ষণে আপনারা একটু কমেন্ট করে বলুন তো এভাবে কেউ পরোটা বানিয়েছেন কিনা। যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এটা একটা বড় সাইজের রুটির মতো বেলে দিলাম। পুরোটা ভালোভাবে গোল না হলেও হবে। এখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি হাফ চামচেরও কম সাদা তেল। তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে গোটা রুটিটাতেই, যাতে কোথাও বাদ না থাকে সেইভাবেই লাগিয়ে নিতে হবে। তারপর ওপর থেকে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে কর্নফ্লাওয়ার আর সাদা তেল গুলে নিয়েও লাগাতে পারেন, আপনাদের যেটা সুবিধা হয়। তা আমি কর্নফ্লাওয়ারে আর তেলে আলাদা করে গুললাম না, আমি ওই তেল লাগিয়ে শুকনো কর্নফ্লাওয়ার ছড়িয়ে খুব ভালোভাবে বুলিয়ে নিলাম। এখন দেখুন ভাঁজটা কীভাবে করছি। এইভাবে একদিক থেকে ভাঁজ দিলাম, আবার এইভাবে তুলে একদিক থেকে ভাঁজ দিলাম, আবার উপর থেকে একটুখানি তেল ছড়িয়ে দিচ্ছি, খুবই সামান্য তেল ছড়িয়ে আবার তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এই দুটো ফোল্ডের ওপরও আবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আমার এটা সুবিধা হচ্ছে বলে আমি এইভাবে করছি। আপনারা কর্নফ্লাওয়ার আর গুলে যদি নেন তাহলেও হতে পারে, সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার আর তেলের মধ্যে গুলে একটা ব্যাটার বানিয়ে ওপরে লাগাতে পারেন। আবার ওপর থেকে ফোল্ড দিয়ে দিচ্ছি এইভাবে। এইভাবে ফোল্ড দিয়ে এটাকে আবার বেলে নিয়ে একটু চওড়া করে নিতে হবে। যেহেতু এটা সরু হয়ে আছে তাই বেলনার সাহায্যে এটা আমি একটু চওড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে আমি কিভাবে বানিয়ে নিলাম। এখন এটাকে রোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখেই নিশ্চয়ই বোঝা যাচ্ছে কিভাবে রোলটা করে নিচ্ছি। বানানোটা খুবই সহজ। এখন একটা ছুরির সাহায্যে দুভাগে ভাগ করে নিচ্ছি, ঠিক মাঝে ছুরিটা রেখে দু অর্ধেক করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার দুটো লেচি তৈরি হয়ে গেল। এটাতে আমার দুটো পরোটা হবে। এখন হাতের সাহায্যে একটু করে চেপে চ্যাপটা করে নিচ্ছি, তাতে বেলতে সুবিধা হবে। দেখুন লেচিগুলো কি সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সব লেচিগুলো তৈরি করে নিলাম।
প্রত্যেকটা লেচি আগে যদি তৈরি করে রাখা হয় তাহলে পরোটা বেলা ভাজার সময় অসুবিধা হবে না। এবার বেলে বেলে ভাজা যাবে। সমস্ত লেচিগুলো তৈরি হয়ে গেল। আর যে দিকটা কাটা অংশ সেই দিকটা উপরে রেখে বেলতে হবে। দেখুন দেখিয়ে দিচ্ছি আমি, এদিকটা কেটেছি তাই এই দিকটা উপরে রেখে আমি বেলে নিচ্ছি। একটা করে পরোটা বেলবো আর একটা করে ভেজে নেব। তার জন্য সমস্ত লেচিগুলো আগেই রেডি করে নিতে হবে, তাহলে পরোটা ভাজার সময় একটা একটা করে বেলে ভেজে নেওয়া যাবে, ভাজতে কোনো অসুবিধা হবে না। দেখুন হালকা হাতে চাপ দিয়ে আমি পরোটাগুলো বেলে নিচ্ছি।
সাইড একটু খুলে গেলে এভাবে জয়েন করে নিতে হবে।
খুব বেশি চাপ দিলে কিন্তু লেয়ারগুলো লেগে যাবে একটার সাথে একটা। দেখুন বন্ধুরা, হালকা হাতে চাপ দিয়ে আমি বেলে নিচ্ছি। তো খুব বড় করব না, একটু ছোট সাইজ করে পরোটাগুলো বেলবো, যেহেতু আমার লেচিগুলো ছোটো ছোটোই হয়েছে। যদি বড় সাইজে বেলতে চান তাহলে লেচিগুলো আরও বড় করে তৈরি করে নিতে হবে। আর সব লেচিগুলো যদি একসঙ্গে তৈরি করা থাকে তাহলে একটা একটা করে পরোটা বেলে বেলে সঙ্গে সঙ্গে সেঁকে নেওয়া হবে। এটা বেলা হয়ে গেল, আমি একবার উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম মোটা রাখতে হবে পরোটাটা। আমার একটা পরোটা বেলা হয়ে গেল, এখন এটা সেঁকে নিচ্ছি। যেহেতু লোহা চাটু বসিয়েছি তাই একটু সামান্য তেল বুলিয়ে নিলাম, ননস্টিক হলে এটা দরকার নাই তেল দেওয়ার প্রথমে। এখন পরোটাটা ছেড়ে দিলাম। পরোটাগুলো একটা একটা করেই ভাজতে হবে।
একদিকটা সেঁকা হলে অপর দিকটা উল্টে দিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে পরোটাগুলো সেঁকতে হবে, কারণ হাই ফ্লেমে যদি সেঁকা হয় তাহলে পরোটাগুলো বেশি কালার ধরে যাবে, সঙ্গে সঙ্গেই রং ধরে যাবে আর কাঁচা থেকে যাবে। একটু চাপ দিয়ে দিয়ে এভাবে সেঁকে নিতে হবে। আমি একটু ছোট সাইজ করে আজকে পরোটাগুলো করছি, আপনারা যদি ইচ্ছা করেন একটু বড় সাইজ করতে পারেন। উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি আর পরোটাগুলো এভাবে ভেজে নিচ্ছি।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সঙ্গে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন ছাড়া ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে আগেই পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আমার একটা পরোটা ভাজা হয়ে গেল। পরোটাটাকে দেখতে কতটা লোভনীয় লাগছে। আর দেখুন প্রত্যেকটা লেয়ার কেমন খুলে যায়। আমি খুন্তি করে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লেয়ারগুলো খুলে যাচ্ছে। একটু ঠান্ডা হলে হাতে করে চাপ দিলে প্রত্যেকটা লেয়ার খুলে আসবে। এখন এই পরোটাটা আমি তুলে নিচ্ছি। আমি আরেকটা পরোটা ছেড়ে ওটাকেও ভেজে নিচ্ছি। এইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।